এটা তুল।
শসা, তারপরে এটাকে কি বলে,
মটরশুঁটি।
মটরশুঁটি আর একটা গাজর, সব একসাথে দিলাম, ঠিক আছে। আর একটু অনেক দিন পর কি খাচ্ছি, একটুখানি একটু চানাচুর নিলাম। আবার একজন বলল দিতে, বাদাম তো আমি দেবই না, বাদাম বাদ দিয়ে দেবো, বাদাম আমার ভীষণ অপছন্দের জিনিস একটা। ব্যাস হয়ে গেছে। এবার এটাকে নিয়ে সুন্দর করে মাখলাম। বলো কারা কারা খাবে চলে এসো, খুব সুন্দর জিনিস বানিয়েছি।
কে খাবি আয় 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 রে।
কে খাবি আয় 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 রে, নাও তোলো। তুমিও তোলো,
আমি তো একটু বেশি।
আমিও তুললাম।
হ্যাঁ বাবা।
হুম হুম।
এবার এটা কি দেবো, এর মধ্যে একটু নুন দিচ্ছি, বিট নুন, হালকা বিট নুন দিচ্ছি।
সন্ধব লবণ।
ও এটা সন্দক লবণ, নে আর একটু নিলাম আমি। নাও এবার খেয়ে দেখো কেমন টেস্টি হয়েছে। আগে তো পেঁয়াজ দিতাম, অনেক কিছু দিতাম। কেমন হয়েছে খেতে, ভালো লাগছে?
ভালো। তোমারও বা কেমন লাগলো?
আমারও খুব ভালো লাগছে, অনেক দিন পর খেলাম এইরকম মুড়ি চানাচুর, হালকা চানাচুর। আগে তো অনেক বেশি চানাচুর খাওয়া হতো, চানাচুর ঝুড়ি ভাজা সব দু মুঠো মুঠো করে, মানে মুড়ি কম দেখা যেত, চানাচুর বেশি দেখা যেত এই রকম। আর এখন অনেক দিন পর খাচ্ছি।
হুম, চলো দেখো তো কিরকম লাগছে। আমি এরকম লাড্ডু বানিয়ে খাই।
আমি যখন ভাত দিয়ে।